আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গেছিলাম আজ একটুখানি ঘোড়ার দৌড় দেখতে। হ্যাঁ যাইয়ে দেখি ও সোবাহান আল্লাহ, একই খালি মানুষ আর মানুষ। ওয়াল্লাহ, খালি দেখি খালি পানের লাউন তোড়া, খালি দেখি ঘোড়ার বাতরের মধ্যে পটিয়ে যাই। হ্যাঁ কেডা কুমিরতে যা ঘোড়ায় দৌড়াইবে কি তে হাম দেখি মানে দৌড়িয়ে দেই কুল বয় না। ওরা সোবাহান কুকুর হয় তোর কোথায় এনে কুড়ে করা খালি রাস্তা দিতে হয়।
আর অকুল দিয়া দেখেন খালি লাডির দিয়ে গুতায়, লাডির দিয়ে পিডিয়ায়। হুম, এখন আবার দেই মেলার নাম জমিয়ে গেছে। ও আল্লাহ, বেড়াকে মোড়ে হোমানি হতে না, হর বেটা কি বেটারা দিশা বিশা না পাইয়া ঘোড়াগুলো লইয়া কাল অকুলে গেছে। হ্যাঁ দেখে কাম হয় না। এখন আবার যাইতে আছে আরেক দৌড় দেবে, টোটাল দৌড় দেবে হলো তিন গোয়া। হ্যাঁ, এর মধ্যে ছাও ছাও ঘোড়া কুমির দিয়ে পাইছে কেটা জানে। হ্যাঁ, ও পিঠের উপরে উঠলে হ্যাঁ ঘোড়ায় মানে ব্যাট করিয়ে ওঠে, হ্যাঁ যায় ডাবিয়া। হুম, এই ঘোড়া ঘোড়া ঘোড়ার দিয়ে এখন মানুষ হরায়। হুম, ওরে দাদু, তা ঘোড়ার দৌড় দেখবো কি দেখতেছে খালি মানের দৌড়। হুম, ওই দেখ কত দিয়ে ছাও ঘোড়া লইয়া ইয়ার পর আইছে দৌড় দেওয়াইতে। মানে এত দৌড়ইবেটা কি? হুম, আপনারা দেখতে থাকেন। একুলে এবার নেবাই রে কইতে আছে, দাদু আপনারা একটু হরিয়ে খারান, একটুখানি হরিয়ে খারান, মোরা ঘোড়াটা লই দৌড়াইয়া আমু, আপনারা একটু হরিয়ে খারান, নাইলে কিন্তু ইয়ে ঠ্যাঙ্গের তলে পড়বে না নে। কাউরই মৌরই পড়লে হেই এরপর আবার আমের লই আবার দৌড়াইবে না কে ডা।
হুম গজারি একটা লইয়া হ্যাঁ কাম হয় না। হুম এর মধ্যে আবার পাইছে ঘুরে করা কত দিয়ে আনে পোড়ের মাধ্যমারি। হ্যাঁ হ্যাঁ একজনে হেক লাঠি লইয়া ওই যে আগুইতে আগুইতে যায়, এ সরবি নাকি দিম, সরবি নাকি দিম। হুম এখন আবার একটা কুদু নিতেছে, ওদিকে ঘোড়ায় দিয়েছে দৌড়। হ্যাঁ এখন এক দৌড় দিয়ে এখন কোন দিকে যাইবে ঘোড়ায়, এখন এককালে আন্দাজ পায় না। এদিকে মানের মধ্যে আল্লাহ আল্লাহ, এদিকে মানের মধ্যে সরছে না, শেষ পর্যন্ত লাইন বিশ্রেই পাইছে। ওই যে ওই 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 উনি আগে যাইতেছে, আগে যাইতেছে, পিছনে কোনে দেশে দৌড় খিসিয়া। হুম উনি আগেই চলে গেছে। আরেক কয় হে লাইন ছেড়ে বেতাইলে দৌড়ায়। হুম শেষ পর্যন্ত এক কই আগে গেছে। হুম আবার যাইতে আছে সীমানায়। হ্যাঁ শেষ দৈর্ঘ্য দেওয়াইবে, আমরা একটু হরিয়ে খারান, ওরা শেষ দৈর্ঘ্য দিয়ে। হুম বেটাকে দৌড়ে দৌড়িতে লাগছে লত, ওরে মাবুদ কি রডটা যে লাগছে। দেখা যাক শেষ দৈর্ঘ্য দেখিয়া মোরা ডুকডুকে যাম মানে এ হরবি নাকি দিব। বেটারা যাইবে না কাল কোলার ওই মাথায়, ওই কোলার ওই মাথায় যাইয়া হেইয়ের পরে ওখান দিয়ে আবার মানুষজন খাড়াই নিয়ে আসে, এরপর বাসি দিয়ে ফুট করে ফুট দেবে, এরপর একটা দৌড় দেবে। এখন তো এই পুত গতি দিই দিই কমে যায় দেখতে লই দিই। এর মধ্যে সন্ধ্যা হইয়ে আইছে, আন্দার হয়ে যাইতে আছে।
খিচছে দৌড়াইতে আছে, খিচছে কোন দিকে যাইবে দিশা পায় না। এই ঘোড়া দিয়ে লাইন ছেড়ে বেতাইলে যায়, এই বেলাইনে যায় কা, বেলাইনে যায় কা, এই ঘুরো করা সর সর, দেবে কিন্তু, দেবে কিন্তু, আইবে কিন্তু তো গায়ের উপরে, সর। এই লোকে এবার মুইও সরতে আছি। হরনা দেবে কিন্তু একালে। হ্যাঁ, ওরে দৌড়, ওরে দৌড়, দৌড়বি দেখা, দৌড়া দৌড়া দৌড়া, হুম দৌড়া, দৌড় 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 দৌড়, তুই গেছে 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 গেছে। আল্লাহ বেমালা কষ্ট হইছে। ওই যে রতান্যটা হেটা পড়ছে স্কুলে। হে তুই দৌড়িয়ে লাভ নাই, লাভ নাই, থাম থাম, তুই যাইয়া ধরবি কি, তোর আগে গেছে কত ইয়ে নে। আহারে মাহবুদ, আহ তুই যাইয়া বেটা, তুই তো আগেই পাবি না। আরে সোবানাল্লাহ, তুই ফেরত যা, ফেরত যা, আরে সারিয়ে দে, সারিয়ে দে, পেটে কোনো আমার সবাই দিয়ে যাইবে। আরে আল্লাহ, তুই ওটা লুই আইসু গায়ে।